নমস্কার, আমি Astrologer Sri Ajay. জানুন ও শিখুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। লাইভ অনুষ্ঠান মানেই আপনারা ফোন করবেন, যতটা সংক্ষেপে আপনাদেরকে সহযোগিতা করা যায় আপনাদের পাশে রইলাম। আর আমার অনুষ্ঠান মানেই হচ্ছে জানুন ও শিখুন, তার মানে আপনি নতুন কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন, তার সঙ্গে আপনারা কিছু বুঝতে পারবেন। দর্শক বন্ধু, বিয়ের সিজন, যেমন ছাত্রছাত্রীদের পড়ার সিজন চলে গেছে, বিয়ের সিজন। আপনারা অনেকেই টিভির পর্দায় বলুন, অন্য জায়গায় বলুন, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, যে কোনো জায়গায় আপনারা দেখেছেন, শুনেছেন, জানেন যে মাঙ্গলিক দোষ, মানে মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ আপনার জন্মছকে রয়েছে। আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ থাকার জন্য কি সমস্যা আপনাকে বলেছে, বলার সঙ্গে সঙ্গে আপনাকে ভয়ও দেখিয়েছে। আপনি মাঙ্গলিক দোষ কাটালেন, কাটানোর পরে কি আপনার জীবন কি উদ্ধার হয়ে গেল? একবারও কোশ্চেন করেছেন? দেখবেন মাঙ্গলিক দোষ আপনি অনেক জায়গায় ফোনে যে আছেন একটু লাইনে থাকবেন, অনেক জায়গায় আপনারা শুনবেন আমি মাঙ্গলিক দোষ কাটিয়েছি, অনেক ধরনের পদ্ধতিতে এক একজন এক এক ধরনের কাটায়, কাটিয়েছি, তবু আমার বিয়ে হচ্ছে না। তাহলে কি কাটলো? যদি আবার আপনার মাঙ্গলিক দোষ কাটানোই থাকে তাহলে তো আপনার সেই সমস্যাটা সমাধানের রাস্তা তো হয়ে যাওয়া উচিত, কিন্তু আপনার বিয়ে হচ্ছে না। ঠিক আছে, আপনার বিয়ে হয়ে গেল, তা বিবাহিত জীবন আপনার সুখের হচ্ছে না কেন, কি কারণে? বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সামনে, পুরো তুলে ধরবো, সম্পূর্ণরূপে তুলে ধরবো ঘটনাগুলো কি। তার জন্য অনুষ্ঠানটা দেখতে থাকুন। তার আগে ফোনে কে আছেন? হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আমি আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাই।
কোথা থেকে বলছেন?
টালিগঞ্জ।
টালিগঞ্জ থেকে বলছেন। আপনি আপনার ছেলের সম্বন্ধে জানবেন?
হ্যাঁ।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
24/4/2005।
24/4/2005,
হ্যাঁ, সকাল 7:24, কলকাতা।
সকাল 7:24,
হ্যাঁ।
কলকাতায় জন্ম।
হুম।
আচ্ছা, আপনার ছেলের জন্ম বার হচ্ছে রবিবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলের হচ্ছে তুলা রাশি, বৃষ লগ্ন, চিত্তা নক্ষত্রে জন্ম, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, রাশি জানতাম।
আচ্ছা, এবার আপনার ছেলের হচ্ছে বৃহস্পতি আছে বকরি আর শুক্র আছে দগ্ধ। এবারে ঘটনা কি, জন্মছকের বলছে বৃষ রাশি, এই তুলা রাশি বৃষ লগ্ন, দুটোই হচ্ছে শুক্রের জাতক।
এবারে সেই শুক্র হচ্ছে লগ্নপতি বসে রয়েছে দ্বাদশে, কাকে নিয়ে? রবিকে নিয়ে বসে রয়েছে। রবিকে নিয়ে দ্বাদশে বসে থাকাটা শুভ নয়, কেন দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়ের ঘর। এই দ্বাদশ ঘরে রবি শুক্র বসে থাকার কারণে হচ্ছে দারিদ্র যোগ। এই দারিদ্র যোগ থাকার কারণে দেখবেন আপনার ছেলে প্রচুর পরিমাণে পরিশ্রম করবে, যা কিছু করবে কোনোভাবে সাকসেস আসতে চাইবে না, বিভিন্ন দিক থেকে সমস্যা তৈরি হবে, একাধিক লড়াই করবে, কিন্তু যেই পরিমাণে খাটবে সেই পরিমাণে সেই তার জায়গা পৌঁছতে পারবে না, মানে নম্বর পাবে না, কেরিয়ার ডেভেলপমেন্ট হতে চাইবে না, বিভিন্ন দিক থেকে সমস্যা দেখা দেবে। দ্বিতীয় কথা হচ্ছে 1 2 3 4 চতুর্থপতি দ্বাদশে রয়েছে, পঞ্চমে বসে রয়েছে বৃহস্পতি, যথেষ্ট ভালো জায়গায়, কিন্তু কাকে নিয়ে? কেতুকে নিয়ে। কেতুকে নিয়ে পঞ্চম ঘরে বসে থাকলে পরে গুরুচণ্ডাল দোষ হয়ে গেল। এই গুরুচণ্ডাল দোষের কারণে হচ্ছে সম্মানের ঘাটতি। আমি সম্মান দিতে চাইছি না, আমি সম্মান দেবো না, আমি সম্মান নেবো না, সম্মানের জায়গা ঘাটতি। তার সঙ্গে হয়ে গেছে একাদশ ঘর। একাদশ ঘরে রাহু বসে রয়েছে, যথেষ্ট ভালো। আপনার ছেলেকে নিজের রাজ্যের থেকে অন্য কোনো জায়গায় যদি পাঠাতে পারেন কর্মের সূত্রে অনেকটা শুভ হবে, কিন্তু বুধযুক্ত থাকার কারণে ডিসিশান ভুল করবে। জন্মছকের ওর জায়গায় ডিসিশান ভুল করবে। আপনার ছেলেকে আপনি দেখুন ছোট থেকে অঙ্কে অনেক জায়গায় সবসময় ওর ভয় ছিল, অঙ্ক সাবজেক্টটা ওর ক্ষেত্রে সব থেকে ভয় ছিল,
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
তাই তো?
হ্যাঁ।
তাহলে আপনার ছেলেকে আমি পড়াইনি, আমি টিচার নই, আপনি পড়িয়েছেন, আপনি অন্য জায়গায়, কিন্তু এইখানে ছক জানি বলে বলতে পারছি যে আপনার ছেলের এই জায়গাটা সমস্যা আছে। কিন্তু দ্বিতীয় বসে রয়েছে শনি, যথেষ্ট ভালো জায়গা বসে রয়েছে, দশমে বসে রয়েছে মঙ্গল। সায়েন্স নিয়ে পড়ার এই ছক, সায়েন্স নিয়ে পড়লে অনেকটা ভালো জায়গা হওয়া উচিত। সেই জায়গা থেকে আপনার সন্তানের অনেক জায়গা। আপনার ছেলে কী নিয়ে পড়েছে?
না, ও তো কমার্স নিয়ে পড়েছে।
সায়েন্সের চার্ট, এটা সায়েন্স নিয়ে পড়লে পরে ওর জন্মছকে অনেকটা শুভ হবে। কমার্স নিয়ে পড়ে কিন্তু জায়গাটা কি বেটার হয়েছে ওর?
সেটাই জানতে চাই যে ও তো ল নিয়ে পড়ছে, ওটা কি ঠিকঠাক হবে?
দেখুন এখানেই হচ্ছে ভুল ডিসিশান হওয়ার জায়গা, কেননা বুধ যেই জায়গাটা বসে রয়েছে ডিসিশান করবে ভুল, তার মানে কোনো না কোনো ভুল ডিসিশান নেওয়া হয়েছে, যার কারণে ওই জায়গাটা কিন্তু ঠিক স্মুথলি যাচ্ছে না। আপনি এখন ল নিয়ে যেই জায়গায় গেছে দেখুন ওর জায়গাটা কোনোভাবে স্মুথ হয়নি।
হ্যাঁ, ঠিকই বলছেন।
তার মানে আপনাদের এই জায়গাটা বোঝা উচিত সবসময়। আমার অনুষ্ঠান যদি আপনারা ফলো করেন, আমি প্রথমেই বলে থাকি মাধ্যমিক একটা গণ্ডি থাকে। আগের একটা গণ্ডি ছিল কি 8 পাস মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, এখন হয়ে গেছে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক। আমার যখনই সন্তান মাধ্যমিক পাস করার আগে আমি জন্মছকটাকে বিচার করিয়ে দেখে নেবো কোন ট্র্যাকে গেলে ভালো হয়, তারপরে সেই অনুযায়ী গিয়ে আমি উচ্চ মাধ্যমিক পরে সেইভাবে আমি ওকে পৌঁছালে পরে আর না আমার হবে ইয়ার লস, না হবে আমার মানসিক টেনশন, না হবে কোনোভাবে রাস্তাটা ভুল। তার জন্যই বলা হয় আগে থেকে দেখার। এখন এই জায়গাটা কোনোভাবে পরিবর্তনের জায়গা নয়, কিন্তু ওর যে দোষটা আছে সেই দোষগুলো যদি খণ্ডন করাতে পারেন তাহলে কিন্তু আগামী দিনে যে রাস্তাটা আছে সেটা অনেকটা পরিষ্কার হবে, না হলে সেই শান্তিটা পাবে না ও।
আচ্ছা আচ্ছা,
বুঝেছেন? কেননা হচ্ছে রবি যখনই চতুর্থপতি দ্বাদশে বসে রয়েছে, কখনোই নিজের যে পজিশনটা, পড়াশোনা করলাম আমি একটা বেটার জায়গায় যাওয়ার জন্য, সেই বেটারটা যদি না পাই তাহলে আমরা একটা ডিপ্রেশন আমার মধ্যে থাকবে, তো সেইটাকেই ওকে খণ্ডন করাতে হবে। বুঝতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ,
তাই এই জায়গাটা আপনি একটু চিন্তা ভাবনা করুন, আশা করি অনেকটা ভালো হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তা দর্শক বন্ধু, যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম কি মাঙ্গলিক দোষ। এই যে মাঙ্গলিক দোষ, আপনারা কোনো জ্যোতিষ শাস্ত্রের কাছে গেলেন, গিয়ে আপনি আপনার মেয়ে সন্তান বলুন, ছেলে সন্তান বলুন, আপনার সন্তানে যে কোনো সময় জন্মছক বিচার করালেন, বললেন উপযোগ্য বয়স হয়েছে আমার, আপনার সন্তানে মাঙ্গলিক দোষ রয়েছে। আপনি ঠিক আছে শুনলেন, মাঙ্গলিক দোষ কাটালেন। আপনার সেই সন্তানের বিয়ে দেওয়ার পরে দাম্পত্য জীবনে সুখ নাই, মারামারি। যেই সন্তানকে বিয়ে দিলেন, দেখলেন সেই সন্তানের যা আপনার মেয়ে বিয়ে দিলেন ছেলের সঙ্গে, দেখা গেল কোনো পরকীয়ার মধ্যে যুক্ত রয়েছে। কেন হচ্ছে এই জায়গাটা? তাহলে কোনো না কোনোভাবে জন্মছকে শুধু মাঙ্গলিকের ওপর বিচার করে আমরা জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এটা কি ঠিক করছি না ভুল করছি? অবশ্যই ভুল করছি। কেন ভুল করছি সেই রাস্তাটাও আপনাদেরকে জানাবো। তার আগে ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যাঁ গুরুজি নমস্কার, আমি অমিত ভট্টাচার্য বলছি।
নমস্কার, কে বলছেন?
অমিত ভট্টাচার্য,
ও, অমিত ভট্টাচার্য বলছেন। বলুন, কোথা থেকে বলছেন?
আমি গুজরাট থেকে বলছি আপনার।
আচ্ছা,
আমি স্যার আপনি চিনতে পারছেন না হয়তো, আমি
গুজরাট থেকে বলছেন। অনলাইন কনসাল্ট করেছিলেন আপনি আমার সঙ্গে?
হ্যাঁ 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 গুরু, হ্যাঁ আমরা খুব উপকৃত, খুবই ঠিক আছে, মানে হয়তো বলে বোঝাতে পারবো না।
বলুন,
আমরা 1-2 মাসের মধ্যে আপনার কলকাতা আসবো, আমি সাক্ষাতে আপনার সাথে মানে সামনাসামনি দেখা করব। হ্যাঁ,
এখন আপনি কেমন আছেন?
এখন যে প্রবলেমগুলো ছিল গুরুজি, ঠিক আছে, সেগুলো থেকে কাম করে গেছি। আরো যে অর্থনৈতিক দিক দিয়ে যেগুলো আপনি দিয়েছিলেন, যেসব রেমেডিগুলো আমাদের দিয়েছিলেন, ঠিক আছে, মানে অনেক অনেক
আপনার কাছে প্রতিকারও গেছিল, অনলাইনে প্রতিকার গেছিল, প্রতিকার ঠিকঠাক গেছিল তো?
একদম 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 গুরু, একদম গুরুজি, একদম ঠিকঠাক ভাবেই এসেছিল আমাদের এখানে সব।
আচ্ছা
তাতে এখন আমার অর্থনৈতিক দিকটা অনেকটাই চাঙ্গা হয়েছে, অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা, ভালো ভালো।
হ্যাঁ অনেক বেটার, মানে আপনার লাইন পেয়েছি, জানি না, মানে এ আমার ভাগ্য, সত্যিই ভাগ্য যে আমি আপনার লাইন।
না না, এটা তো আপনার ভাগ্য, এটা আপনার ভাগ্য, আপনি আমার কাছে এসেছেন,
একদম একদম একদম
এটা হচ্ছে আপনার ভাগ্য, আপনি আমার কাছে এসেছেন। সব জায়গায় যাওয়া যায় না, ভালো জায়গায় যেতে গেলে একটু সময় লাগে, সময় দিতে হয়। তাহলে এত লড়াই করে কষ্ট করে আপনি ভালো জায়গায় এসেছেন, এটা আপনার জায়গা, আপনার ভাগ্য।
ঠিক ঠিক না না সত্যি, মানে আমার বাড়ির সবাই ঠিক আছে।
আর আপনি আমার থেকে ওই ইএমআই ফেসিলিটিটা পেয়েছিলেন?
আমি হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আমরা তো যখন প্রবলেম ছিল আপনি মানে অনেক কাউকে দেখিয়েছি, ঠিক আছে, দেখানোর পর তো আমি মানে সে তারা তো মানে নানান মানে যাই হোক ঠিক আছে, কিন্তু আপনি যেই ফেসিলিটির জন্য দিয়েছেন আমাদের, তো সেখান থেকে আমি নিতেও পেরেছিলাম।
হুম,
আর আজকে আমার অবস্থা অনেক ভালো হয়েছে, অনেক।
আচ্ছা ঠিক আছে।
এর জন্য মানে অসংখ্য।
আজকে কার জন্য জানবেন?
আজকে আমার ওই শালার মেয়ের জন্য, আমি তো আমার মেয়ের জন্য, ওয়াইফের জন্য আর আমার জন্য আপনি তো তিনটেই করে দিয়েছিলেন, ঠিক আছে।
হুম,
তা ওই শালার মেয়ের জন্য তা একটু জানতে চাই।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ বলুন।
ওই 13ই অক্টোবর,
13/10 সাল
হ্যাঁ, 2011,
2011, সময়
সময় হচ্ছে সকাল 4:10।
কোথায় জন্ম?
জন্ম হচ্ছে ওদের কলকাতা।
কলকাতাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা একটু লাইনে থাকুন।
হ্যাঁ হ্যাঁ গুরুজি, একদম একদম।
আচ্ছা, জন্মবার রবিবার?
ওই তো আপনার 13ই অক্টোবর 2011।
রবিবার পড়ছে, জন্মবার রবিবার পড়ছে,
হ্যাঁ, না রবিবার না, বৃহস্পতিবার আসছে তো, মানে হয়েছিল বৃহস্পতিবার।
13ই অক্টোবর। হ্যাঁ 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 হ্যাঁ, 13ই অক্টোবর 2011,
হ্যাঁ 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 হ্যাঁ,
ভোর 4:10,
4:10। হ্যাঁ হ্যাঁ গুরুজি,
বৃহস্পতিবার, মানে বুধবার রাত পার করে বৃহস্পতিবার সূর্য উদয়।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আচ্ছা, এর হচ্ছে মেষ রাশি, কন্যা লগ্ন, অশ্বিনী নক্ষত্রে জন্ম, বুধ আছে দগ্ধ, বৃহস্পতি আছে বকরি, আর শনি আছে দগ্ধ। জন্ম ছকে লগ্নে বসে রয়েছে শনি রবি। লগ্নে শনি রবি বসে থাকাটা একদম শুভ নয়।
আচ্ছা,
আপনার এই শালার মেয়ে এখনো পর্যন্ত বডির লোয়ার পার্ট, মানে কোমর থেকে নিচের অংশে চোট আঘাত লেগে যাওয়া, হাড় ভেঙে যাওয়া, রক্তপাত হয়ে যাওয়া, দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রচুর জায়গা।
হ্যাঁ হয়েছে হয়েছে, দুদিন আগে। হ্যাঁ, না না, দুদিন আগেই হয়েছে ঘটনা, একদম ঠিক।
তার সঙ্গে আরেকটা জিনিস বলবো, যেহেতু মেয়ে এই লগ্নে রবি বসে রয়েছে শনিযুক্ত, ওর বাবারও কিন্তু আর্থিক অবনতি হবার জায়গা, প্লাস হচ্ছে ওর বাবার কোনো পিঠের শীত দ্বারাতে কোনো চোট আঘাত লেগেছে কিংবা ব্যথাজনিত কষ্টের জন্য কোনোভাবে মেডিকেল ট্রিটমেন্ট হওয়ার জায়গা দেখাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জায়গাটা খেয়াল রাখবেন। এরপরেও বলছি, পড়াশোনার জায়গায় দ্বিতীয় বুধ বসে রয়েছে শুক্রকে নিয়ে, যথেষ্ট ভালো জায়গা, কিন্তু বাচ্চা আস্তে আস্তে বড় হবে, অল্প বয়সে মানে বাজে সঙ্গ, বন্ধু সঙ্গ পড়ে যাওয়ার কারণে পড়াশোনার জায়গা নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা
এখন প্রচণ্ড পরিমাণে মোবাইল আসক্ত হয়ে যাবে, বিভিন্ন দিক থেকে বাড়িতে বড়দেরকে মুখের ওপর মানে বিপরীত কথা বলবে, ও নিজের মতন করে চলার চিন্তা ভাবনা এখন প্রচুর রাখবে।
একদম ঠিক, ঠিক বলেছেন, একদম একদম
তার সঙ্গে হচ্ছে মাইগ্রেন, মাথার চোখের কোনো সমস্যা আছে চোখের।
একদম একদম রিসেন্টলি এটা হচ্ছে, একদম একদম ঠিক, একদম
এরপরে হচ্ছে আরেকটা জিনিস মাথায় রাখবেন, যেটা হচ্ছে বৃহস্পতি যথেষ্ট ভালো, বাবা ও মা, এই সন্তানের বাবা ও মা প্রচণ্ড পরিমাণে চিন্তা করে সন্তানটা যাতে ভালো হয়, সন্তানটা বেটার জায়গায় যায়, সন্তানের যেন সব দিকটা ভালো হয়। কিন্তু সন্তান দিন দিন এদের বিপরীত চলে যাচ্ছে। এদের বিপরীত চলে যাওয়ার কারণে হচ্ছে দিন দিন এরা স্বামী স্ত্রী মানে শালা তার আপনার ইয়ে জায়গা, ওর মা বাবা কিন্তু মানসিক ডিপ্রেশনে চলে আসছে।
ঠিক। আচ্ছা,
মঙ্গল বসে রয়েছে, স্কিনের কোনো ডিজিজ ও গাইনো নিয়ে কোনো সমস্যা ভোগানোর জায়গাও কিন্তু একে দেখাচ্ছে।
আপনি একদম একদম মানে এটা,
তার সঙ্গে আরেকটা কথা বলবো, মেষ রাশি সাড়ে সাতি সবেমাত্র প্রবেশ করেছে, এই সাড়ে সাতি ছাড়বে এখনও পর্যন্ত 7.5 বছর সময় লাগবে। এই সাড়ে সাতি থাকার কারণে এই বাড়িতে, যেই বাড়িতে শালাবাবু বাড়ি আছে, সেই বাড়িতে কারোর গত হওয়ার জায়গা, মানে কারোর বাড়িতে দুর্ঘটনা ঘটে যাওয়ার জায়গা রয়েছে, যেটার কারণে একটা মানসিক টেনশন ওই বাড়িতে বৃদ্ধি হবে।
আরে বাপ রে বাপ, আপনি তো মানে এক,
তার সঙ্গে আরেকটা কথা বলে দিই, এই মেষ রাশির জাতক এ কিন্তু হার মানার ব্যক্তি নয়, কিন্তু নিজের জিতটাকে প্রচণ্ড পরিমাণে বজায় রাখবে। তার কারণে কিন্তু বিভিন্ন দিক থেকে নিজেকে লস করবে, বিভিন্ন জায়গায় এডুকেশনের জায়গায় সমস্যা আসবে, ও স্কুল থেকে কমপ্লেন আসবে এর নামে প্রচুর।
আচ্ছা আচ্ছা,
এই জায়গাগুলো একটু সতর্ক থাকা দরকার আছে। যত তাড়াতাড়ি সম্ভব একটুখানি যোগাযোগ করে লগ্নে যে শনি রবি যে প্রভাবটা রয়েছে এটার প্রতিকার সবার আগে করার দরকার আছে।
আমি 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 গুরুজি ঠিক আছে, এই সামনের মাসেই আমরা আসবো ওখানে, ঠিক আছে?
ঠিক আছে, সামনাসামনি এসে একটু যোগাযোগ করুন, আর রাস্তা আমি দেখিয়ে দেবো।
আমি এসে
আর চিন্তার তো কিছু নেই, ইএমআই প্রতিকার মানে তো চিন্তার কিছু নেই।
যোগাযোগ না অবশ্যই,
সব থেকে সমাধানের রাস্তা আমি আপনাদেরকে দিই, যে আপনি সমস্যায় পড়েছেন, সমস্যা থেকে বের করানোর দায়িত্ব আমার, তাকে আমি কিভাবে বার করব সেটা আমার উপায়।
আরে না
তার সঙ্গে হচ্ছে আপনাকে আরেকটা সুবিধা, আপনার অর্থ নিয়ে টেনশন করতে হবে না, আপনি ইএমআই সুবিধা নিন।
হ্যাঁ একদম গুরুজি, আপনি ওই সময় যদি এই হেল্পটা মানে না পেতাম তাহলে হয়তো আজকে হয়তো মানে হয়তো অনেক খারাপ অবস্থায় থাকতাম। আপনাকে অসংখ্য,
না না ঠিক আছে, আপনাকে যেমন ইয়ে করেছি আপনার শালার মেয়েকেও আমি ঠিক করে দেবো, শুধু সামনাসামনি যোগাযোগ করুন, রাস্তা দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন যতদিন না আসতে পারছেন আপনি আমার কাছে, আপনাকে একটা উপায় দিচ্ছি, শালার এরকে বলে দেবেন, করতে বলবেন, হাতের এই যে কবজি আছে, মেয়ে তো, মেয়ে হাতের এই কবজিতে
আমি আমি সামনে, হ্যাঁ হ্যাঁ বাঁ হাত না ডান হাত?
9খানা বাঁ হাতে হলুদ সুতো, 9টা হলুদ সুতোর মধ্যে গিঁট বাঁধবে, 9খানা গিঁট বাঁধবে, গিঁট বেঁধে 3 প্যাঁচ ঘুরিয়ে ওইটাকে বেঁধে দেবে।
আচ্ছা, হ্যাঁ,
হলুদ লম্বা সুতোটাকে 9টা গিঁট বাঁধবে, বেঁধে ওই সুতোটাকে 3 প্যাঁচ ঘুরিয়ে হাতে বেঁধে দেবে।
আচ্ছা।
যতক্ষণ না আমার কাছে দেখা করতে পারছেন ততদিন এই জিনিসটা এখন করে থাকুক, ঠিক আছে?
আমি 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 একদম একদম আমি স্যার, আমি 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 সামনের মাসেই আমি আসছি এখান থেকে।
ঠিক আছে, ততক্ষণ এটা করিয়ে দিন, তখন আসলে পরে আমি রাস্তা দেখিয়ে দেবো।
ঠিক আছে, আমি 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 ওই নাম্বারে ফোন করবো, একটু অ্যাপয়েন্টমেন্টটা তাড়াতাড়ি একটু।
হ্যাঁ হ্যাঁ, বুকিং নম্বরে যোগাযোগ করে নিন।
ঠিক আছে, নমস্কার নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন। ফোনে কেউ আছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি। আমার বাড়ি উদয়নারায়ণপুর আমতা।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
বলুন, আপনার ছেলের ডেট অফ বার্থ।
আমার ছেলে 15ই আগস্ট হয়েছে 2003, আর সময়টা হচ্ছে 7:55।
15ই আগস্ট 2003।
হ্যাঁ, শুক্রবার।
সময় কি বললেন?
হ্যাঁ, 7:55
সকাল না রাত্রি?
রাত্রি, সন্ধ্যা 7:55।
কোথায় জন্ম?
Nursing home, Udayanpur nursing.
Nursing home তো বুঝেছি, কিন্তু জায়গাটার নাম কি?
উদয়নারায়ণপুর।
উদয়নারায়ণপুর। সোমবার দিন জন্ম?
না, শুক্রবার।
শুক্রবার জন্ম?
হ্যাঁ, আগস্ট মাসের 15 তারিখ 2003।
শুক্রবার দিন জন্ম।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলের হচ্ছে মীন রাশি, মীন লগ্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই জন্ম, জানা আছে?
না, আমার কিছু এগুলো জানা নেই।
মীন রাশি মীন লগ্ন, এটাকে বলা হয় লগন চাঁদা। এবার জন্মছকে বলছে মঙ্গল বক্রি আছে, বৃহস্পতি দগ্ধ আছে ও শুক্র দগ্ধ আছে। এই যে বৃহস্পতি আর শুক্র দগ্ধ থাকার কারণে হচ্ছে বিভিন্ন দিক থেকে সমস্যা দেখা দেবে। কি সমস্যা? জ্ঞানের ভাণ্ডার, মীন রাশি মীন লগ্ন, জ্ঞান প্রচুর থাকবে, সেই জ্ঞানের ভাণ্ডারটাকে অপচয় করবে বিভিন্ন দিক থেকে, জ্ঞানে গুণী ব্যবসা জায়গাটাকে সবসময় সমস্যা ফেলবে। দিন দিন মানে সাড়ে সাতির তো একটা প্রভাব চলছে মীন রাশিতে। এই সাড়ে সাতির চলার কারণে এর ক্ষেত্রে কিন্তু লিভারের কোনো সমস্যা, পেটের কোনো ব্যথাজনিত কষ্ট, আর্থিক কর্ম জায়গা ও এডুকেশনের জায়গাটা ডিস্টার্ব দেবে, বিভিন্ন দিক থেকে পরিবারের সমস্যা দেবে আর্থিক উন্নতির দিক থেকে। তার সঙ্গে আছে 1 2 3 4 5 6, ষষ্ঠপতি বসে রয়েছে পঞ্চমে, মানে কর্ম ষষ্ঠপতি বসে রয়েছে পঞ্চমে। রবি শুক্র বসে থাকার কারণে দারিদ্র যোগ হয়ে গেল জলরাশি ঘরে বসে। আপনার ছেলের মধ্যে দেখবেন বিভিন্ন দিক থেকে একটা চঞ্চল মন মানসিকতা, টেনশনে থাকা, খুশি না থাকা, কিছু না পাওয়ার একটা ডিপ্রেশন ওর মধ্যে প্রচণ্ড পরিমাণে গ্রাস করবে।
যার কারণে সমস্যা দেখা দেবে। তার উপরে আরেকটা জিনিস হচ্ছে, আপনার ছেলেকে কিন্তু এখানে কোনোভাবে টুকটাক কেউ কিছু কোনোভাবে কিছু ক্ষতি করতে পারে, যার কারণে কিন্তু আপনার ছেলের কিন্তু শারীরিক সমস্যা ও কিছু না করে উঠতে পারার সমস্যা কিন্তু এখানে দেখা দেবে। একটু শেয়ার করুন।
হ্যাঁ, এটা হয়।
হ্যাঁ,
মানে এই, হ্যাঁ, এই পরশু দিনেতেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাহলে দেখুন এই জায়গাগুলো কিন্তু রিকভারি করার দরকার আছে। আর আজকের অনুষ্ঠানটা হচ্ছে মাঙ্গলিক নিয়ে। আপনার ছেলে কিন্তু মাঙ্গলিক দোষ রয়েছে, দ্বাদশ ঘরে মঙ্গল বসে রয়েছে, মাঙ্গলিক দোষ রয়েছে।
হুম।
এরপরে যদি বলি, আপনারা জানেন বিবাহিত জীবন পরে অনেকে দেখবেন বিয়ের পরে আর্থিক উন্নতি হয়, বিয়ের পরে চাকরি পায়, বিয়ের পরে অসুস্থ থাকে, হয়তো বিভিন্ন ধরনের।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার এই ছেলে বিবাহিত জীবনের পরে নাই স্বামী নাই স্ত্রী, মানে ওরা দুজন স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ 12 মাস অসুস্থ ভুগবে।
হ্যাঁ।
কারণ এখানে মঙ্গল দ্বাদশ ঘরে বসে থেকে পঞ্চম ঘরকে শনিকে দৃষ্টি দিচ্ছে, এখানে শারীরিক দিক থেকে ভুগবে বিবাহিত জীবনের পর থেকে, সে যে কোনো উভয় পক্ষে যে কোনো একজন হতে পারে।
হুম।
তা এই জায়গাগুলোই হচ্ছে জানার দরকার। শুধু মাঙ্গলিক দোষ রইলেও আমি বিয়ে দিয়ে দিলাম, বিবাহিত জীবনে সুখ পেলাম না, কিন্তু কেন সুখ পেলাম না এটাও কিন্তু ডিপ্রেশন। আপনার সন্তানকে আপনি বিয়ে দিলেন, বিয়ের পরে আপনার সন্তানের যে বৌমা আসলো সে সারাক্ষণ যদি অসুস্থ থাকে, আপনার সন্তান সুখী হবে?
না।
এইটাই হচ্ছে ব্যাপার। সুখ খোঁজার জন্য শুধু মাঙ্গলিক দোষের পেছনে আমরা ছুটি। এই জন্মছকে কিন্তু বিবাহিত জীবনের পরে কিন্তু সমস্যা, চোট আঘাত লাগা ও দারিদ্র যোগ। আপনার ছেলে কোনোদিন নিজে কোনো অ্যাসেট করলে, একটা কোনো সম্পত্তি নিজের নামে কিনলে সেই জিনিস কোনোদিনও ভোগ করতে পারবে না।
হুম।
তাই এই জায়গাগুলো কিন্তু সতর্ক থাকার দরকার আছে। আপনার ছেলের জন্য এই জায়গা দোষগুলো কাটানোর দরকার। কি কি? এক হচ্ছে মাঙ্গলিক দোষ, দ্বিতীয় হচ্ছে বীজ যোগ, আর তৃতীয় হচ্ছে দারিদ্র যোগ। এই তিনটে যোগ আপনার ছেলের ক্ষেত্রে শুভ নয়। বলতে পারলাম?
তাহলে আমাকে, হ্যাঁ, আমাকে কি করতে হবে আপনি বলুন।
তার জন্য সামনাসামনি চেম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার চেম্বারটা কোথায় হয়?
আপনি টিভির পর্দায় দেখে নিন, বুকিং নম্বর যাচ্ছে, বুকিং নম্বরে নোট করুন, করে নিয়ে আপনি যোগাযোগ করুন।
আচ্ছা। আচ্ছা।
সব থেকে বড় সুবিধা, আপনার যে সন্তানের এতগুলো যোগ খারাপ আছে, আপনাকে কোনো টেনশন করার দরকার নেই, কারণ ইএমআইতে প্রতিকার আপনাদেরকে সাহায্য করি আমি। তাহলে আপনার ক্ষেত্রে সুবিধা রইল।
হুম।
তাহলে আপনি এই সুবিধার ভোগ নেওয়ার জন্য আপনি বুকিং নম্বরটা একবার যোগাযোগ করে নিন, তাহলে ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবেন। তাই দর্শক বন্ধু দেখুন, আপনাদেরকে বারে বলি, ওই যে মাঙ্গলিক দোষ, আপনি আমার কাছে এলেন না, আমার কাছে এরকম প্রচুর আছে। এই যে এখন দেখবেন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে দর্শক বন্ধু, ফ্যাশন, এটা আমি বলবো ফ্যাশন। কিসের ফ্যাশন? 3 মিনিটের বশীকরণ, 4 মিনিটের বশীকরণ, দুনিয়ার টিভি পর্দা, পেপার, ট্রেনে, বিভিন্ন জায়গায় এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এখন দেখবেন আপনার কোনোভাবে আপনি একটা সম্পর্কের মধ্যে লিপ্ত রয়েছেন, আপনি একটা প্রেম করছেন, আপনি একটা ভালোবাসা রয়েছেন, ওই ভালোবাসাটার মধ্যেখানে তৃতীয় কোনো ব্যক্তি ঢুকে গেল, আপনি ছুটে চলে গেলেন, কি আমার পার্টনার চলে গেছে, বশীকরণ আমি করে নিয়ে তাকে টেনে নিয়ে আসবো। এই বশীকরণের চাহিদা, তার সঙ্গে আপনার পছন্দ, আপনি একটা পুরুষ, আপনি একটা কোনো মহিলাকে দেখেছেন, হয়তো চেনা পরিচয়, দুদিন কথা বলছেন, তিন দিন কথা বলছেন, আমি ওর সঙ্গে বশীকরণ করে আমি ওর সঙ্গে সম্পর্ক করতে চাই। এই চিন্তাধারাটাই আমাদের জীবনে সবথেকে বড় ভুল। বশীকরণ এরকম কখনোই হয় না। বশীকরণ কোনটাতে হয়? আপনি যেই ব্যক্তির সঙ্গে সম্পর্কের মধ্যে যুক্ত রয়েছেন, আপনি প্রেম করছেন, আপনার সঙ্গে তার স্পর্শ রয়েছে, আপনার সঙ্গে প্রেমের যোগাযোগ রয়েছে, কথা রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু মনে হচ্ছে সেই প্রেমটা বেরিয়ে যাচ্ছে, প্রেমটা তৃতীয় কোনো কানেকশানে চলে যাচ্ছে, সেটাকে আমি আঁকড়ে ধরে থাকবো। হয় আপনার দাম্পত্য জীবনের মধ্যে প্রেম আর ভালোবাসা রয়েছে, আপনার দাম্পত্য জীবনের মধ্যে কেউ কেটে নিয়ে চলে যাচ্ছে তৃতীয় ব্যক্তি, আপনার দাম্পত্য জীবনটা আঁকড়ে ধরে রাখান হয়। কিন্তু কাউকে জানলা দিয়ে আমি দেখলাম, দুদিন দেখেছি, তিন দিন কথা বলেছি, তাকেই বশীকরণ করে টেনে নিয়ে আসবো, এই চিন্তাধারাটা আপনাদের জীবনে ভুল। এই কারণ এই 3 মিনিট 4 মিনিট 10 মিনিটে বশীকরণ, গ্যারেন্টি দিয়ে বশীকরণ, এটা ঠকানোর জায়গা, এটা মাথায় রাখবেন। এই যে মাঙ্গলিক দোষের আমি বারে বারে বলি, এটাও কিন্তু ঠকানোর জায়গা। আপনাকে বলে দিল মাঙ্গলিক দোষ, আরে আপনি বিয়ে দিয়ে দিলেন, দেখা গেল আপনার জামাই আবার একটা অন্য কোনো সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে গেল, আপনার মেয়ে কি সুখী? সুখী নয়। তাহলে আপনি বিয়েটা মাঙ্গলিক দোষ কাটিয়ে দিলেন তো, সুখটা কোথায়, কেন হলো? কারণ তাহলে দেখুন আপনার জামাইয়ের জন্মছকে শুক্র কোনো রাহুর সঙ্গে কানেকশন আছে কিনা। আপনি তো জানতে পারলেন মাঙ্গলিক, কেন? লগ্নে মঙ্গল মাঙ্গলিক বলা হয়, চতুর্থে মঙ্গল মাঙ্গলিক বলা হয়, সপ্তমে মঙ্গল মাঙ্গলিক বলা হয়, অষ্টমে মঙ্গল মাঙ্গলিক বলা হয়, দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক বলা হয়। আপনি জেনে নিলেন, কিন্তু আপনার পরেও দেখাচ্ছে আপনি পরকীয়ার মধ্যে যুক্ত। কেন যুক্ত হলো? দশা কি বলছে রাহুর, মহাদশা কি বলছে শুক্রে, জন্মছক কি শুক্রে রাহুর কোনো কানেকশান? বিয়ে দেওয়ার পরে অসুস্থ আমার স্বামী কেন? তাহলে কি শনি মঙ্গলে কোনো ট্রানজিট হচ্ছে? শনি মঙ্গল দৃষ্টি বিনিময় করছে? বিয়ের পরে আমার ব্যবসার লস হয়ে যাচ্ছে কেন? তার মানে কি আমার যে জীবন সঙ্গিনী এসেছে তার কোনো বুধের নেগেটিভ ফল প্রদান করছে? তার বৃহস্পতি কোনোভাবে নেগেটিভ, যাতে ওর বৃহস্পতি আমি পেলাম না, তাহলে আমি আমার পার্টনারে বৃহস্পতি শুক্র যদি পজিটিভ এনার্জি যদি না পাই, তাহলে আমার ব্যবসা কিংবা আমার চাকরি উন্নতি হচ্ছে না, কিংবা আমার স্ত্রীর রবি ভালো নেই, তার জন্য আমার ডেভেলপমেন্ট নেই। এর জন্য বলা হয় শুধু মাঙ্গলিকের পেছনে ছুটবেন না দর্শক বন্ধু, ডিটেলস জানুন।
অষ্টকূট বিচারে আপনি জানতে পারলেন 36-এর মধ্যে এত পয়েন্ট, আপনাকে বিয়ের যোগ্যতা আছে, আপনি বিয়ে করে দিলেন, কিন্তু বাদ বাকি ডিটেলসটা কোথায়? তার জন্য সঠিকভাবে চিন্তাভাবনা করুন, সঠিকভাবে এগোন, সঠিক পথে যান, দেখুন আপনি সঠিক রাস্তা পাবেন। তাই দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গের বুকে একমাত্র আমি যে ব্যক্তি, সেটা হচ্ছে আপনাদেরকে ইএমআইতে প্রতিকার দিই। তাই এই ইএমআই প্রতিকার যদি সুবিধা নিতে চান তাহলে এখানে বুকিং নম্বর যাচ্ছে 7596947676, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, বিভিন্ন চেম্বারের ডিটেলস পেয়ে যাবেন। তাহলে আপনারা যোগাযোগ করে আপনাদের গ্রহ দোষ, মাঙ্গলিক দোষ, বিভিন্ন সমস্যা আপনারা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। শুধুমাত্র একটু ফোন করে জেনে নিতে হবে। তাই দর্শক বন্ধু, আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।